আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি করব আজকে ক্লাস টেনের গণিত প্রকাশ থেকে রাশিবিজ্ঞানের যে সংখ্যাগুরু মান, সেই সংখ্যাগুরু মান kose dekhi twenty six point four, kose dekhi twenty six point four. গত ক্লাসে আমি এই চারের দাগ পর্যন্ত করেছি, আজকের করব পাঁচ, ছয়, সাত এবং আট, এই চারটা দাগ আজকের করব। গত ক্লাসে যেগুলো করেছি দেখো এগুলো একটু আলাদা টাইপের হয়েছে, এগুলো কিন্তু আমি যে তোমাদের সূত্র দেখিয়েছি প্রথম ক্লাসে সেই সূত্র থেকেই হবে। তাহলে পাঁচের দাগে কী আছে দেখো, একটি প্রবেশিকা পরীক্ষায় পরীক্ষার্থীর বয়সের পরিসংখ্যা বিভাজন ছক থেকে সংখ্যাগুরু মান নির্ণয় করি। তাহলে এটা পরিসংখ্যা বিভাজন ছক, বয়স বছরে আছে এবং পরীক্ষার্থীর সংখ্যা আছে, সেখান থেকে আমাদের সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। ভিডিওটি দেখার সময় অবশ্য ক্লাসের এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার তোমাদের সুবিধা হবে। তাহলে দেখো পরিসংখ্যা বিভাজন তালিকাটি আমরা তুলে নিয়েছি। তাহলে প্রথমে দেখো তাহলে সব থেকে বয়সটি বেশি পরিসংখ্যা কত না পঁচাত্তর, পরিসংখ্যা কত পঁচাত্তর। তাহলে এটা পরিসংখ্যার ঘর, তাহলে পঁচাত্তর। তাহলে আমরা কি লিখব না প্রদত্ত পরিসংখ্যা বিভাজন ছকে, তাহলে প্রদত্ত পরিসংখ্যা পরিসংখ্যা বিভাজন ছকে বিভাজন ছকে সর্বাধিক পরিসংখ্যা সর্বাধিক পরিসংখ্যা সর্বাধিক পরিসংখ্যা কত পঁচাত্তর। এবার অতএব তাহলে সংখ্যাগুরু মান সম্বলিত শ্রেণী, তাহলে সংখ্যা গুরু সংখ্যা গুরু মান সম্বলিত সংবলিত শ্রেণী, তাহলে কত আঠেরো থেকে কুড়ি, আঠেরো থেকে কুড়ি হলো। তাহলে এবার দেখো অতএব তথ্যটির অতএব তথ্যটির তথ্যটির সংখ্যাগুরু মান সংখ্যাগুরু মান, তাহলে আমরা কি লিখব না L plus F one F one minus F zero by two F one minus F zero minus F two into কত এইচ, ইন্টু কত এইচ। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, তাহলে এল কত না এই যে নিম্ন শ্রেণীটি এল, তাহলে এল কত পাবো আমরা, এল পাবো আমরা এল সমান কত আঠারো। তারপরে এফ ওয়ান, তারপরে এফ ওয়ান সমান কত, এই যে পরিসংখ্যা সর্বাধিক পরিসংখ্যা যেটা এই যে পঁচাত্তর, এটা এফ ওয়ান, এটা হচ্ছে F one. F zero, F zero তার বাম দিকেরটা, তার বাম দিকেরটা এটা পূর্বেরটা বা পূর্ববর্তী পরিসংখ্যা, তাহলে পূর্ববর্তী পরিসংখ্যা কত পঁয়তাল্লিশ। এফ টু কত, এফ টু হচ্ছে পরবর্তী, এফ টু হচ্ছে পরবর্তী, তাহলে পরবর্তীটা কত, এফ টু কত, এফ টু হচ্ছে আটত্রিশ, এফ টু হচ্ছে আটত্রিশ। আর কি আছে এইচ, এইচটি কত মানে এই দুজনের মধ্যে তফাতটা কত, তো এই দুজনের মধ্যে তফাতটা কত, তাহলে এইচ সমান কত দুই, এইচ সমান কত দুই। তাহলে এবার মানটা বসিয়ে দিয়ে এসো, তাহলে প্রথমে আমরা বসাবো আঠারো প্লাস এফ ওয়ান কত পঁচাত্তর মাইনাস এফ জিরো কত, এফ জিরো পঁয়তাল্লিশ, টু এফ ওয়ান, তাহলে টু ইন্টু পঁচাত্তর মাইনাস পঁয়তাল্লিশ মাইনাস আটত্রিশ ইন্টু দুই ইন্টু দুই, তাহলে দেখো সমান, তাহলে আঠারো যোগ, এবার তাহলে পঁচাত্তর থেকে পঁয়তাল্লিশ গেলে তিরিশ, তাহলে এটা দেড়শো মাইনাস, এটা যদি বন্ধনী দিই তাহলে পঁয়তাল্লিশ যোগ আটত্রিশ, এটা দ্বিতীয় বন্ধনী দাও, যেহেতু বন্ধনীটা দিচ্ছি তো গুণ দুই, তাহলে দেখো সমান আঠারো যোগ, তাহলে এটা কত পঁয়তাল্লিশ আর আটত্রিশ যোগ করলে আট পাঁচ তেরো তিন, চার তিন ষাট একে তিরাশি। এবার তিরাশি, দেড়শো থেকে যদি আমরা তিরাশি বাদ দিই, তিরাশি বাদ দিলে তাহলে দশ থেকে তিন গেলে সাত, চোদ্দো থেকে আট গেলে ছয়, তাহলে সাতষট্টি। তাহলে কত হলো না তিরিশ বাই সাতষট্টি গুণ দুই, গুণ দুই, তাহলে সমান, তাহলে আঠারো যোগ ষাট বাই সাতষট্টি, ষাট বাই সাতষট্টি, এই তিরিশটা দুইয়ের সঙ্গে গুণ করে দিলাম আমরা, এবার দেখো তাহলে ষাটকে যদি আমরা সাতষট্টি দিয়ে ভাগ করি, সাতষট্টি দিয়ে ভাগ করি পাবো কত? দশমিক আট নয় পাঁচ পাবো প্রায়। যেহেতু পাঁচ পেয়েছি তাহলে এখানে এক যোগ হবে, এক যোগ হলে এখানে নয় পাবে, তাহলে সমান আমরা কত পাবো? আঠেরো দশমিক, এটা হচ্ছে নয় শূন্য, আঠেরো দশমিক নয় শূন্য, আঠেরো দশমিক নয় শূন্য। এই যে এটাকে আসন্ন মানে যদি ধরি তাহলে নয় শূন্য হবে, কারণ পাঁচ পাঁচ এক হয়ে এখানে যোগ হবে দশ, দশ এক হয়ে এখানে যোগ হবে নয়, তাহলে দশমিক নয়। তাহলে আর আঠেরোর সঙ্গে যোগ করবো আমরা, তাহলে আঠেরো দশমিক নয় শূন্য। তাহলে অতএব নির্ণেয় সংখ্যাগুরু মান, নির্ণেয় সংখ্যাগুরু মান, সংখ্যা গুরু মান আঠেরো দশমিক নয় শূন্য প্রায় লিখতে হবে, এখানে প্রায় লিখতে হবে। এবার ছয়ের দাগটা দেখা, শ্রেণীর একটি পর্যায়ক্রমিক পরীক্ষায় আশি জন ছাত্র প্রাপ্ত নম্বরের পরিসংখ্যা বিভাজন তালিকা দেখি ও সংখ্যাগুরু মান নির্ণয় করি। তাহলে পরিসংখ্যা বিভাজন তালিকা ও সংখ্যাগুরু মান নির্ণয় করতে বলেছে। তাহলে এবার ছয়ের দাগে দেখো আমরা পরিসংখ্যা বিভাজন তালিকাটি তুলে তুলে নিয়েছি। তাহলে এখানে দেখো এটা পরিসংখ্যা, পরিসংখ্যা সব থেকে বেশি কে বাইশ, সব থেকে বেশি কে বাইশ। তাহলে আমরা কি লিখবো না প্রদত্ত পরিসংখ্যা বিভাজন তালিকায়, তাহলে প্রদত্ত পরিসংখ্যা পরিসংখ্যা বিভাজন বিভাজন তালিকায় বিভাজন তালিকায় সর্বাধিক পরিসংখ্যা সর্বাধিক পরিসংখ্যা সর্বাধিক পরিসংখ্যা, তাহলে সর্বাধিক পরিসংখ্যা কত? বাইশ। তাহলে বাইশ। এবার অতএব সংখ্যাগুরু সংবলিত শ্রেণী, তাহলে সংখ্যা গুরু মান সংবলিত সংবলিত শ্রেণী, তাহলে কোনটা? এই যে কুড়ি থেকে পঁচিশ, তাহলে কুড়ি থেকে পঁচিশ। এবার আমরা তাহলে কি লিখব না অতএব তথ্যটির সংখ্যাগুরু মান, অতএব তথ্যটির তথ্যটির সংখ্যাগুরু মান সংখ্যাগুরু মান, তাহলে সংখ্যাগুরু মান সমান আমরা কি লিখব? L plus F one minus F zero by two F one minus F zero minus F two into H into H. তাহলে এখানে দেখো আমরা এল কত পেয়েছি, যে নিম্ন শ্রেণীটা এল, তাহলে এল সমান কত পেয়েছি? এল সমান আমরা কুড়ি পেয়েছি। এফ ওয়ান কত, এই যে সর্বাধিক পরিসংখ্যা যেটা এফ ওয়ান, তাহলে এফ ওয়ান সমান বাইশ। এফ জিরো কত, না ঠিক পূর্ববর্তী পরিসংখ্যা শ্রেণী পরিসংখ্যা ঠিক পূর্ববর্তী, তাহলে ওটা F one A F zero, তাহলে সমান কত ষোলো। এবার এফ টু কত, এফ টু হচ্ছে ঠিক পরবর্তীটা, পরবর্তী পরিসংখ্যা, তাহলে পরবর্তী পরিসংখ্যা কত এগারো। আর কিটা পেয়েছি আমরা এইচ, এইচ সমান কত, এই দুজনের মধ্যে তফাৎ কত, কুড়ি পঁচিশের মধ্যে তফাৎ কত, তাহলে তফাৎটা হচ্ছে পাঁচ, তাহলে সমান, তাহলে এন সমান আমরা কত পেলাম কুড়ি। তাহলে এফ ওয়ান কত, এফ ওয়ান বাইশ, এফ জিরো কত, এফ জিরো হচ্ছে ষোলো, টু ইন্টু বাইশ, তাহলে টু ইন্টু বাইশ minus F zero, F zero হচ্ছে ষোলো মাইনাস এফ টু হচ্ছে এগারো ইন্টু পাঁচ, ইন্টু পাঁচ, তাহলে সমান সমান, তাহলে এটা প্লাস আছে, তাহলে কুড়ি প্লাস বাইশ থেকে ষোলো গেলে ছয়, এবার চুয়াল্লিশ থেকে ষোলো আর এগারো পরপর বাদ দেবো, তাহলে চুয়াল্লিশ বাইশ দুয়ে চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে প্রথমে ষোলো বাদ দাও, তাহলে চোদ্দো থেকে ছয় গেলে আট, তিন থেকে এক গেলে দুই আঠাশ, এবার তারপরে আবার একটি এগারো বাদ দাও, তাহলে আট আট থেকে এক গেলে সাত, দুই থেকে সতেরো, তাহলে সমান কত সতেরো গুণ পাঁচ, তাহলে সমান সমান তাহলে কুড়ি যোগ ছ পাঁচে তিরিশের সতেরো, তিরিশের সতেরো, তাহলে এবার দেখো তিরিশকে যদি আমরা সতেরো দিয়ে ভাগ করি তাহলে সতেরো একে সতেরো, দশ থেকে সাত গেলে তিন, দুই থেকে এক গেলে তেরো, এবার দশমিক দিয়ে একটা শূন্য নাও, শূন্য নাও, এবার সতেরো সাতে, তাহলে সাত সাতে উনপঞ্চাশের নয় চার, সাত একে একশো উনিশ, সতেরো সাতে তাহলে দশ থেকে নয় গেলে এক, আবার দুই থেকে এক গেলে এক, আবার একটা শূন্য নিয়ে নাও, তাহলে এবার সতেরো ছয়ে, তাহলে সতেরো ছয় একশো দুই, দশ থেকে দুই গেলে আট, আট, এবার একটা শূন্য নিয়ে নাও, তাহলে সতেরো পাঁচে পঁচাশি, সতেরো চারে, সতেরো চারে আটষট্টি, সতেরো চারে আটষট্টি, তাহলে দেখো সমান কুড়ি যোগ এক দশমিক সাত ছয়, দুই দশমিক স্থান পর্যন্ত নেব, যেহেতু পরেরটা চার তাহলে এটা বাড়বে না, তাহলে এক দশমিক সাত ছয়, এক দশমিক সাত ছয়, এবার যোগ যদি করি আমরা তাহলে কত পাবো না একুশ দশমিক সাত ছয় প্রায়, একুশ দশমিক সাত ছয় প্রায়। তাহলে অতএব নির্ণেয় সংখ্যাগুরু মান, নির্ণেয় সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান সমান কত একুশ দশমিক সাত ছয় প্রায়। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এবার সাতের দাগটি দেখো, নিচের পরিসংখ্যা বিভাজনে সংখ্যাগুরু মান নির্ণয় করি। তাহলে শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে শ্রেণীগুলো কী কী আছে না শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, কুড়ি থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ। পরিসংখ্যা আছে পাঁচ, বারো, আঠারো, আঠাশ, সতেরো, বারো, আট আছে। তাহলে দেখো সাতের দাগটা আমরা পরিসংখ্যা বিভাজন ছকটি তুলে নিয়েছি। তাহলে আমরা কি কী লিখবো এখানে প্রথমে না পরি প্রদত্ত পরিসংখ্যা বিভাজন ছকে, পরিসংখ্যা বিভাজন ছকে, বিভাজন ছকে সর্বাধিক পরিসংখ্যা, সর্বাধিক পরিসংখ্যা। তাহলে সর্বাধিক পরিসংখ্যা কত? দেখো সবগুলোর মধ্যে পরিসংখ্যা সবথেকে বেশি আঠাশ, তাহলে এটা আঠাশ। তাহলে আঠাশের শ্রেণী কোনটা আছে পনেরো কুড়ি। তাহলে আমরা লিখব কি অতএব সংখ্যাগুরু মান সম্বলিত শ্রেণী, অতএব সংখ্যাগুরু, সংখ্যা গুরু মান সংবলিত, সংবলিত শ্রেণী কত পনেরো থেকে কুড়ি, পনেরো থেকে কুড়ি। তাহলে অতএব তথ্যটির সংখ্যাগুরু মান, তাহলে অতএব তথ্যটির, তথ্যটির সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান সমান তাহলে আমরা কী লিখব, এল প্লাস বন্ধনী দাও F one minus F zero, নিচে দাও তাহলে two F one minus F zero minus F two into H into H. তাহলে এবারে দেখো তাহলে এল সমান কত, এই যে নিম্ন শ্রেণীটি এল পনেরো, এফ ওয়ান কত, সর্বাধিক যে পরিসংখ্যা আঠাশ, এফ জিরো কত, তার পূর্ববর্তী পরিসংখ্যা, তার পূর্ববর্তী সর্বাধিকে তাহলে আঠারো, এফ টু কত, তার পরবর্তী যে পরিসংখ্যাটি আছে সতেরো, এইচ কত, এই দুটোর মধ্যে তফাৎ কত, নিম্ন শ্রেণী উচ্চ শ্রেণীর মধ্যে তফাৎ কত, পাঁচ। তাহলে বুঝতে পারছো? তাহলে এবার দেখো তাহলে সমান এল সমান কত বসাবো আমরা, পনেরো যোগ এফ ওয়ান কত আঠাশ, এফ জিরো কত আঠারো, টু এফ ওয়ান মানে আঠাশ মাইনাস এফ জিরো আঠারো মাইনাস এটা সতেরো, এফ টু কত সতেরো ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, তাহলে সমান সমান তাহলে পনেরো যোগ আঠাশ থেকে আঠারো গেলে দশ বাই আট, আঠাশ আর দুই ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন থেকে প্রথমে আঠারো আর তারপরে সতেরো, তাহলে আঠারো সতেরো পঁয়ত্রিশ বাদ দিলাম, ছয় থেকে পাঁচ গেলে এক আর পাঁচ থেকে তিন গেলে দুই, একুশ, তাহলে একুশ গুণ পাঁচ, একুশ গুণ পাঁচ তাহলে সমান সমান তাহলে পনেরো যোগ পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ বাই একুশ। তাহলে এবার দেখো পঞ্চাশকে যদি আমরা একুশ দিয়ে ভাগ করি, একুশ দুইয়ে বিয়াল্লিশ, দশ থেকে দুই গেলে আট, দশমিক দিয়ে একটা শূন্য নাও, একুশ চারে চুরাশি হবে, তাহলে একুশ তিনে তেষট্টি, দশ থেকে তিন গেলে সাত, আর সাত থেকে ছয় গেলে এক আর শূন্য, তাহলে এবার কত হলো না একুশ আষ্টে, আট একে আট, আট দুয়ে ষোলো, তাহলে একুশ আষ্টে, তাহলে আট একে আট, আট দুইয়ে ষোলো, দশ থেকে আট গেলে দুই আর শূন্য, আবার দশমিক ওই দুই দশমিক তিন আট প্রায়। তাহলে দেখো সমান তাহলে পনেরো যোগ দুই দশমিক তিন আট প্রায়, তাহলে দুই দশমিক তিন আট যোগ করলে কত হবে না সতেরো দশমিক তিন আট, এই যে পনেরো যোগ দুই দশমিক তিন আট, তাহলে আট তিন সতেরো দশমিক তিন আট, তাহলে প্রায়। তাহলে অতএব নির্ণেয় সংখ্যাগুরুর মান, নির্ণেয় সংখ্যাগুরু মান, সংখ্যা গুরু মান কত? সতেরো দশমিক তিন আট প্রায়। আশা করি বুঝতে পারলে তোমরা অঙ্কটি। এবারে আটের দাগটি দেখো, তাহলে আটের দাগটি কি আছে? নিচের পরিসংখ্যা বিভাজন সংখ্যার সংখ্যাগুরু মান নির্ণয় করি। শ্রেণী আছে, পরিসংখ্যা আছে। তাহলে দেখো এখানে পঁয়তাল্লিশ চুয়ান্ন, পঞ্চান্ন চৌষট্টি, তাহলে দেখো চুয়ান্ন পঞ্চান্ন মানে এটা শ্রেণী অন্তর্ভুক্ত শ্রেণী। তাহলে এখানে আমাদের শ্রেণী সীমানাও নির্ণয় করতে হবে, শ্রেণী সীমানাও নির্ণয় করতে হবে। তারপরে পঁয়ষট্টি থেকে চুয়াত্তর, তারপরে পঁচাত্তর থেকে চুরাশি, পঁচাশি থেকে চুরানব্বই, পঁচানব্বই থেকে একশো চার। আর পরিসংখ্যাগুলো আছে দেখে নাও। তাহলে দেখো শ্রেণী এবং পরিসংখ্যাটা তুলে নিয়েছি বই অনুযায়ী। এবার শ্রেণী সীমানা, তাহলে দেখো পঞ্চান্ন থেকে চুয়ান্ন কত পার্থক্য আছে? এক পার্থক্য। এই এককে দুই দিয়ে ভাগ করলে আমরা কত পাবো না শূন্য দশমিক পাঁচ পাবো। নিম্ন শ্রেণী থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করব, এর প্রত্যেকটা থেকে বিয়োগ করব আর এর প্রত্যেকটার সঙ্গে যোগ করব। উচ্চ শ্রেণী, এটা নিম্ন শ্রেণী থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করব আর উচ্চ শ্রেণীর সঙ্গে শূন্য দশমিক পাঁচ যোগ করব। তাহলে দেখো পঁয়তাল্লিশ থেকে যদি আমরা শূন্য দশমিক পাঁচ হচ্ছে বিয়োগ করি তাহলে শূন্য, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, চার, চার, তাহলে চুয়াল্লিশ দশমিক পাঁচ। আর চুয়ান্নর সঙ্গে যদি আমরা যোগ করি তাহলে শূন্য দশমিক পাঁচ, তাহলে চুয়ান্ন দশমিক পাঁচ। কত পেলাম না চুয়ান্ন দশমিক পাঁচ। এবার পঞ্চান্ন থেকে বাদ দিলে আমরা কত পাবো না চুয়ান্ন দশমিক পাঁচ পাবো, আর এটা হচ্ছে চৌষট্টি দশমিক পাঁচ পাবো। আবার এটা থেকে বাদ দিলে কত হবে চৌষট্টি দশমিক পাঁচ পাবো, আর এটা চুয়াত্তর দশমিক পাঁচ পাবো। এটা থেকে বাদ দিলে কত পাবো না চুয়াত্তর দশমিক পাঁচ পাবো, এটার সঙ্গে যোগ করলে কত পাবো না চুরাশি দশমিক পাঁচ পাবো। এটা থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করলে কত পাবো না চুরাশি দশমিক পাঁচ পাবো, আর এটা চুরানব্বই দশমিক পাঁচ পাবো। এটা থেকে বিয়োগ করলে কত চুরানব্বই দশমিক পাঁচ পাবো, আর একশো চার দশমিক পাঁচ পাবো। তাহলে এবার দেখো মাঝখানে এটা চুয়ান্ন দশমিক পাঁচে শুরু শেষ হয়েছে, এটা শুরু হয়েছে, এটা চৌষট্টি দশমিক পাঁচে শেষ হয়েছে, এটা শুরু হয়েছে, তাহলে আর কোনো ফাঁক থাকলো না আমাদের। তাহলে এবার আমরা কি লিখব না প্রদত্ত পরিসংখ্যা, তাহলে প্রদত্ত পরিসংখ্যা পরিসংখ্যা বিভাজন ছকে, তাহলে বিভাজন ছকে সর্বাধিক পরিসংখ্যা, সর্বাধিক পরিসংখ্যা, তাহলে সর্বাধিক পরিসংখ্যা কোনটা আছে? বত্রিশ আছে। সর্বাধিক পরিসংখ্যা কত আছে? বত্রিশ আছে, তাহলে বত্রিশ। তাহলে অতএব বত্রিশের শ্রেণীটি কোনটা? এইটা, এইটা ধরবো আমরা, এইটা ধরবো বত্রিশের শ্রেণীটি। তাহলে অতএব সংখ্যাগুরু মান সংবলিত, সংখ্যাগুরু সংখ্যাগুরু মান সংবলিত সংবলিত শ্রেণী, তাহলে শ্রেণী কত না চুয়াত্তর দশমিক পাঁচ থেকে চুরাশি দশমিক পাঁচ। যখনই শ্রেণী সীমানা বের করি এই শ্রেণীটার আমার আমাদের কোনো দরকার নেই, আমাদের কোনো দরকার নেই। অতএব তথ্যটির সংখ্যাগুরু মান, তাহলে অতএব তথ্যটির তথ্যটির সংখ্যাগুরু মান সংখ্যাগুরু মান তাহলে L plus F one minus F zero by two F one minus F zero minus F two into H into H. তাহলে এখানে তাহলে দেখো এল সমান কত, এই যে নিম্ন শ্রেণী সংখ্যাগুরু সংবলিত শ্রেণীটির নিম্ন শ্রেণী, তাহলে চুয়াত্তর দশমিক পাঁচ। এবার এফ ওয়ান কত, সংখ্যাগুরু সংবলিত যে শ্রেণীটির পরিসংখ্যা পেয়েছি আমরা বত্রিশ, তাহলে বত্রিশ। এবার এফ জিরো কত না এফ জিরো দেখো এইটা সর্বাধিক পরিসংখ্যার পূর্ববর্তী পরিসংখ্যাটি মানে উনিশ। এবার এফ টু কত না দেখো সংখ্যা পরিসংখ্যা সর্বাধিক পরিসংখ্যার পরবর্তীটি, তাহলে বারো। এইচ কত, এইচ দেখো এই দুজনের মধ্যে তফাৎ, এই দুজনের মধ্যে তফাৎ কত দশ, এই যে দুজনের মধ্যে তফাৎ কত দশ। তাহলে দেখো সমান, এই মানগুলো পুট করে দিয়েছো, তাহলে চুয়াত্তর দশমিক পাঁচ এফ ওয়ান কত বত্রিশ বিয়োগ এফ জিরো কত উনিশ by two into F one কত বত্রিশ, এফ জিরো কত উনিশ, এফ টু কত বারো, ইন্টু কত দশ, ইন্টু কত দশ।
তাহলে দেখো, তাহলে সমান সমান এখানে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দাও, তাহলে সমান সমান চুয়াত্তর দশমিক পাঁচ, তাহলে বত্রিশ থেকে নয় গেলে বারো থেকে নয় গেলে এক, দুই থেকে এক গেলে এই বারো থেকে নয় গেলে তিন, বারো থেকে নয় গেলে তিন, আর দুই আছে, দুই থেকে এক গেলে এক, তেরো। এবার বত্রিশ দুয়ে চৌষট্টি, তাহলে চৌষট্টি থেকে একবার বিয়োগ দিব উনিশকে, একবার বারোকে, বা উনিশ বারো, উনিশ বারো একত্রিশ, উনিশ বারো কত একত্রিশ, তাহলে একত্রিশ বাদ দাও, চার থেকে এক গেলে তিন, ছয় থেকে তিন গেলে তিন, তেত্রিশ, তাহলে তেত্রিশ আর এটা কত দশ, তাহলে দেখো সমান সমান তাহলে চুয়াত্তর দশমিক পাঁচ, তাহলে একশো তিরিশ বাই তেত্রিশ, একশো তিরিশ বাই তেত্রিশ। তাহলে দেখো এবার একশো তিরিশকে যদি আমরা তেত্রিশ দিয়ে ভাগ করি, তাহলে তেত্রিশ দিয়ে যদি আমরা ভাগ করি প্রথমে, তাহলে তেত্রিশ তিনে, তাহলে তিন তিনে নয়, তিন তিনে নয়, তেত্রিশ তিনে, তাহলে দশ থেকে নয় গেলে এক, বারো থেকে নয় গেলে তিন, একত্রিশ হলো, দশমিক দিয়ে একটা শূন্য নিলাম। এবার তেত্রিশ নয়ে যদি আমরা দিই, ন তিনে সাতাশে সাত, হাতে দুই, ন তিনে সাতাশ দুয়ে উনত্রিশ, তাহলে দশ থেকে সাত গেলে তিন, দশ থেকে নয় গেলে এক, আবার একটা শূন্য নিলাম, তাহলে আবার ওইটা ঘুরে আসবে দেখো, তাহলে কত না আবার তিন ঘুরে আসবে আর নয় ঘুরে আসবে, তাহলে দেখো তিন ঘুরে আসবে নয় ঘুরে আসবে, তাহলে নয়টাকে এক বেড়ে তাল, তাহলে আমরা তিন দশমিক নয় চার ধরবো, কত তিন দশমিক নয় চার ধরবো আসন্ন মানে, তাহলে তিন দশমিক নয় চার যদি আসন্ন মানে ধরি তাহলে আমরা কি পাবো না চুয়াত্তর দশমিক পাঁচ যোগ তিন দশমিক নয় চার প্রায়, তাহলে চুয়াত্তর দশমিক পাঁচকে তিন দশমিক নয় চার যদি আমরা যোগ করি, চার করতে চার, ন পাঁচ চোদ্দো চার, চার তিন সাত একে আট, আটাত্তর দশমিক আটাত্তর দশমিক চার চার, এটা মানটা কি না প্রায় আসন্ন মানে যেহেতু ধরছি, তাহলে অতএব সংখ্যাগুরু মানটি, অতএব সংখ্যাগুরু সংখ্যাগুরু মান সংখ্যাগুরু মান আটাত্তর দশমিক চার চার প্রায়। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি অঙ্কগুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।